ও এখন যে গানটা বলবে এটা আসলে মানে মন ছুঁয়ে যাওয়ার মতো। মানে আপনারা এখানে শুনলে বুঝবেন যে কেন ওই ওই গানটা কেন ভাইরাল হবে। জাস্ট মানে চোখের সামনে না দেখলে বোঝা যায় না। তো খালি গলায় অনেক দারুণ গান গায়। তো জনম গেল ভুলে ভুলে কইরা পীড়িত, আমি একটু শুনতে চাই, তুমি কি পীড়িত করছিলা?
না।
আচ্ছা শোনাও তাহলে, এত দিল কই কই থেকে আসে গানের আবেগ, কই থেকে আসে? মন থেকে চলে আসে? দেখেন একটু শুনি আমরা, শোনাও।
অবশেষে আমার সরস বিলাল ভাই তার এই প্রিয় গানটা আমার বলতে গিয়েছে, আমি এখন শোনাবো, আপনারা শুনেন। আমার জনম গেল বুলে বুলে কইরা পিরিতি, জনম গেল বুলে বুলে কইরা পিরিতি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। লোহা যেমন পুরে কামার, আমি তেমন পুরে, আর কত কাল পূর্বে আমায় হইয়া কামারি, তুই হইয়া কামারি। লোহা যেমন পুরে কামার, আমি তেমন পুরি, আর কত কাল পূর্বে আমায় হইয়া কামারি, তুই হইয়া কামারি। আমার জীবন খাতাই শূন্য পেলাম হায়রে নিয়তি, জীবন খাতাই শূন্য পেলাম হায়রে নিয়তি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি, প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। শুকনো মাটি কাদা করে কুমার বানাই গটি, তোরে ভালোবাসায় আমার জীবন হইল মাটি, আমার জীবন হইল মাটি। শুকনো মাটি কাদা করে কুমার বানাই খটি, তোরে ভালোবাসায় আমার জীবন হইল মাটি, আমার জীবন হইল মাটি। আমার জীবনটারে নষ্ট করলাম ভাই না ক্ষতি, জীবনটারে নষ্ট করলাম ভাই না ক্ষতি। প্রেমের হাতে মন হারাইলাম না জেনে ক্ষতি, আমি প্রেমের হাটে মন হারাইলাম না জেনে ক্ষতি। গানটা কেমন হয়েছে ভাই বল?
গানটা গানটা অনেক সুন্দর, মন ছুঁয়ে যাওয়ার মতো কণ্ঠ, কিন্তু তার জীবনটা কিন্তু এত সুন্দর না।
সুন্দর। আপনি যখন গানটা শুনছিলেন তখন মনে মনে কাকে ভাবছিলেন?
জুনায়েদ, আমি যার কথাই ভাবি, আমি ওর কথাই ভাবতেছিলাম, গানটা শুনতে যতটা আবেগ মেশানো বা ওর কণ্ঠটা যত সুন্দর, ওর জীবনটা কিন্তু তত সুন্দর না, ততটাই ভয়ানক। এন্ড কতটা ভয়ানক একটু বলি, সেটা জানার দরকার আছে, কারণ এই কণ্ঠটা ভালো লাগছে, মানুষটা ভালো লাগছে,
হৃদয় ছুঁয়ে গেছে। ভালো লাগছে।
তো এরকম প্রতিভাও কিন্তু অগোচরে থেকে যায়।